ফিরলেন রাফিনহা, তবে ফেরাতে পারলেন না বার্সেলোনাকে। ব্রাজিলিয়ান রাফিনহা যেন দিন দিন অচল হয়ে পড়ছেন। জিরোনার বিপক্ষে জিতে সুযোগ ছিল পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদকে টপকে যাওয়ার, তবে সেটা আর হলো কোথায়? জিরোনার মাঠ থেকে একরাশ হতাশা নিয়ে বিদায় নিয়েছে বার্সালোনা। পেনাল্টি মিস, লাল কার্ড, শেষ মুহূর্তের গোল। বার্সালোনা বনাম জিরোনার ম্যাচটি যেন ছড়িয়েছিল অন্য লেভেলের এক উত্তেজনা। প্রথমার্ধেই এগিয়ে যাওয়ার সুযোগ ছিল কাতালান জায়ান্টদের সামনে। পেনাল্টি পেলেও সেটি থেকে গোল করতে ব্যর্থ হন স্প্যানিশ সুপারস্টার লামিন ইয়ামাল। প্রথমার্ধের খেলা শেষ হয় গোলশূন্য ড্র দিয়ে। দ্বিতীয়ার্ধের ৫৯তম মিনিটে হেড থেকে গোল করে দলকে লিড এনে দেন পাউ কুবার্সি। তবে সেই লিড মিনিট দুয়েক বাদেই খুইয়ে বসে হান্সি ফ্লিকের দল। থমাস লেমারের গোলের সমতায় ফিরে জিরোনা। এরপর ম্যাচের শেষ মুহূর্তে বার্সেলোনাকে চমকে দেয় জিরোনা। নির্ধারিত সময় শেষ হওয়ার আগ মুহূর্তে বেলত্রানের গোলে জয় নিশ্চিত হয়ে যায় জিরোনার। অতিরিক্ত সময়ে ইয়ামালকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে জোয়েল রোকা। ফলে ১০ জনের দলে পরিণত হয় জিরোনা। তবে শেষ মুহূর্তে আর কোনো সুবিধা কাজে লাগাতে পারেনি বার্সা, যার ফলে ২-১ গোলের পরাজয়ের মুখ দেখেছে তারা। বার্সা এখন লিগ টেবিলের শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে ২ পয়েন্ট পিছিয়ে রয়েছে। ২৪ ম্যাচ শেষে ৫৮ পয়েন্ট তাদের। Shakkhor থেকে সাদবিন ইসলাম।